সকাল বাজে এখন 7:30, আজ হচ্ছে শনিবার। আমি ঘুম থেকে উঠে চলে এসেছি। দেখো অনেকগুলো বাসন ছিল, এই যে মেজে রেখে দিয়েছি রান্নার এই যে জায়গাটাতে আর কি। তো রান্নাঘর পরিষ্কার হয়ে বাসনও মাজা হয়ে গেছে। এখন আমার এই যে ব্রাশ করা হয়ে গেল, মুখ ধুয়ে নিচ্ছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। বললাম আজ শনিবার, এখন সময় 7:30। তো বাবানকে আজকে আর স্কুলে ছাড়িনি, কারণ আজকে কোনো ক্লাস ছিল না আর কি। স্কুল ছুটি পড়ে গেছে, সোমবার থেকে স্কুল ছুটি আর কি। আজ শনিবার ওদের স্কুলে আর কি একটা ফাংশান ছিল, তো যেতে চাইলো না আর কি। মানে কালারফুল ড্রেস পরে যেতে বলেছিল, যেমন পাঞ্জাবি বা অন্য কোনো ড্রেস, স্কুল ড্রেস নয়, তো ক্লাস হবে না কোনো। তো বললো আমি যাব না, কালকে থেকেই আর কি বলে রেখেছিলো আমি কিন্তু যাব না। তাও সকালে আমি উঠেছিলাম, উঠে বললাম বাবা যাবে, বললো না। ওই জন্য জোর করে আর নিয়ে যাইনি, কারণ হচ্ছে ছুটিও খুব তাড়াতাড়ি হয়ে যেত 8:30টার মধ্যে আর কি। ওই জন্য ভাবলাম যেতে চাইছে না, ছেড়ে দিই। তো ওই জন্য আমি উঠে এসে দেখো সমস্ত কাজে লেগে গেছি, জামা কাপড়গুলোও কেচে নিচ্ছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো জামা কাপড়গুলো কাচা তো হয়ে গেছে, এবার ধুয়ে দিচ্ছি। তো একবার না আরও দুবার ধোবো আর কি। তো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসে আমি স্নান করে ও ঘরে গিয়ে পরে আবার কথা হবে। স্নান করে চলে এসেছি, বেশ কিছুক্ষণ আগে চা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর চায়ের সঙ্গে দেখো মুড়ি, আগের দিনের চপ ছিল, চপ কিন্তু আমি খাবো না, আমি একটু মুড়ির সঙ্গে শুধু চা খাবো। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা করার জন্য, কিন্তু কেনাকাটা করতে বেরিয়ে তেমন কিছু কিনতে পারিনি আর কি। তো এখানে একটা দেখো পুজোর প্যান্ডেল হয়েছে, এটা হচ্ছে সিএম মার্ট আর কি। তো এই জায়গায় আর কি ফাংশান হয়, তারপরে তোমার মেলা মতো বসে, অনেকটা বড় জায়গা নিয়ে ওই জায়গাতে পুজো হয়। তারপরে বন্ধুরা তোমাদের সামনে আসা হয়নি, গুড ইভিনিং, চলে এসেছি অনেকক্ষণ পরে। তো এখন ওই 4:30-এর মতো বাজে, ভীষণ মেঘ করেছে, মানে খুব মেঘ করেছে আর কি। আর আমি এই দেখো মুখ ধুয়ে এলাম, আগে তোমাদের আর কি দেখিয়ে নিচ্ছি, মুখটা মুছতেও পারিনি আর কি। এখনই বৃষ্টি নেমে যাবে মনে হচ্ছে। তো বাবানের তো পড়া ছিল, ওকে পড়তে নিয়ে যেতে পারলাম না, পুরো অন্ধকার হয়ে গেছে রাতের মতো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও কিছুক্ষণ পরে এলাম, বাজে 5:35। আর বৃষ্টি দেখো এখনও থামেনি, এখনও বৃষ্টি হচ্ছে আর কি। তো আমি বাবানের জন্য খাবার রেডি করব, এখন খাবার খাবে, দুধ জাল দেবো আর কি। তো দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেবে, হরলিক্স দিয়ে দুধ গুলে দেবো, তো ওর দুধ বিস্কুট খাবে। আমি দেখো নিজের জন্য নিয়েছি একটু মুড়ি আর একটু চিনি নিয়েছি, আর এই যে ঠান্ডা জল। খুব খিদে পেয়েছে ইদানিং, এত গ্যাসের সমস্যার মধ্যে না খিদেটা যেন আমার একটু বেশিই পাচ্ছে, খুব খিদে পাচ্ছে। তো খুব খিদে পেয়েছিলো, এই জন্য একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। চা এখন আর খাবো না, চাটা আমি সকালে খেয়েছিলাম, ওই জন্য এখন স্কিপ করলাম চাটাকে। একটু জল চিনি দিয়ে মুড়ি খেলাম, পেটটা ঠান্ডা হলো আর কি। আর দুপুরে আজকে তেমন কিছু রান্নাবান্না করিনি বলেই তোমাদের সামনে এলাম না। দুপুরে খেয়েছিলাম বন্ধুরা আলু সিদ্ধ ভাত আর ডিম ভেজেছিলাম, ব্যাস। বাইরে তো বেরিয়েছিলাম কেনাকাটা করার জন্য, তেমন কিছু কিনিনি আর কি। কী বলতো, জিনিস যা পছন্দ হচ্ছিলো তার দাম বেশি অনেক, আর যেগুলো একটু মানে আমার রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে আর কি, সেটা পছন্দ হচ্ছে না। তো এখান থেকে আর কিছু কেনাকাটা গেল না, ঘুরে ফিরেই বাড়ি চলে এসেছি টুকিটাকি এটা ওটা কিনে আর কি। তো যাবো দেখি একটু অন্য জায়গায় কেনাকাটা করতে যাব, তো যখন যাব নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব আর কি, যে কী কেনাকাটা করলাম পুজোর মধ্যে। আর এখন আমি বন্ধুরা এই যে কিছু জামা কাপড় আছে যেগুলো এখনও শুকোয়নি আর কি, আজকে তো রোদটা ভালো দেয়নি, তো মানে হাফ শুকিয়েছে, তো ঘরে মেলে দিচ্ছি এখন, সমস্ত কাজবাজ যখন হয়ে গেছে। তো দেখো চারিদিকে আমি কাপড় জামাগুলো মেলে দিয়েছি, আর পাখার হাওয়াতে অবশ্যই শুকিয়ে যাবে, মানে অর্ধেকের বেশিও, মানে 100%-এর মধ্যে তোমাদেরকে তো বলবো 75% আর কি শুকিয়ে গেছে। তো যাই হোক, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। আমি একটু এক গ্লাস জল খেয়ে নিলাম, আর বাবান বই নিয়ে বসেছে এই যে। আর এখানে অল্প কিছু জামা কাপড় আছে যেগুলো আমি এখন ভাঁজ করবো বসে বসে। তো রাতে কি খাবো বলো তো, রাতে ভাত আছে কিন্তু রান্নাবান্না তো কিছু করিনি, বললাম আলু সেদ্ধ ডিম ভাজা খেয়েছি। তো দেখি কি করা যায়, রাতে ভাতটাই খাবো, তবে কিছু একটু রান্না করতে হবে আর কি। তো এ ঘরের কাজবাজ সেরে নিয়ে এখন আর বৃষ্টিটা পড়ছে না, থেমেছে। তো ঘরের কাজবাজগুলো করি। আর ওদিকে যে আলমারিটা আছে, এই যে আলমারিটা, এটাও অনেক দিন গোছানো হয়নি আর কি জামা কাপড়গুলো। তো এই জামা কাপড়গুলো গোছাতেই দাঁড়িয়ে পড়েছি সমস্ত বের করে। তো পুরোটা গুছিয়ে উঠতে পারবো না আজকে, যতটা পারি আর কি করে রাখবো। আর এই যে নিজের শাড়িগুলোই আর কি গুছিয়েছি, আর উপরটা বাকি আছে, উপরের বাবানের বাবার জামা কাপড় আছে, ওগুলো আজকে আর হবে না, কালকের দিকে করবো আর কি। তো এই দেখো এই যে এতটাই হয়েছে আজকে, আর উপরটা একদম অগোছালো আছে, উপরটাও তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো উপরটা অগোছালো আছে, এগুলো অন্যদিন করব, কারণ রান্নাঘরে যাব, অনেকটা রাত হয়ে গেছে। আর বৃষ্টির দিনে দেখবে মানে রান্নাঘরটা একটু দূরে তো তো ওদিকে যেতেও ভালো লাগে না, আর বৃষ্টি হলে তো একদমই ভালো লাগে না আর কি। তো খেতে গেলে তো রান্না করতেই হবে, তাই না? তো কী বলো তো, আমাদের এই দৈনন্দিন জীবনে কাজকর্ম এই চার দেয়ালের মধ্যে না এইভাবেই হয়। সকাল থেকে রাত যে কখন হয়ে যায় বুঝতে পারা যায় না আর কি। তাও কাজ করলে কাজের আর শেষ নেই। তো আমি এখন ভাবছি যে রান্নাঘরে যেহেতু যাবো, অনেকটা রাত হয়ে গেছে, 8টার বেশি বাজে আর কি, 8:30 মতো বেজে গিয়েছে। তো এ ঘরের কিছু কাজকর্ম আছে, তো সেগুলো সেরে যেতে যেতে প্রায় 9টা বেজে যাবে। তো ওই জন্যই আর কি আলমারিটা অতটাই করে রেখে দিলাম, বিছানাটাকে ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে ঘরটাকে একটু ঝাড় দিয়ে গুছিয়ে গাছিয়ে ভাতটা করবো না, ভাত করা আছে, ভাতটাকে গরম বসিয়ে দিয়েছি। তো এটা করে রেখে গেলে কী হবে, ও ঘরে আমি গিয়ে না ভাবছি বিছানাটা ঝাড় দিয়ে গিয়ে একটু ডাল বসিয়ে আসবো, মুসুর ডাল। তারপরে দেখো বন্ধুরা, মুসুর ডাল বসিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, ফুটতে থাকুক আর কি, সেদ্ধ হতে থাকুক। আর এদিকে ভাতটাও গরম হয়ে গেছে, নামিয়ে নিলাম, ভালো করে ঢেকে রেখে দিই। আর এই ঘর ঝাড় দিতে দিতে কি ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেলে ডাল করবো ভাবছি, আর একটু আলু ভাজা করব। আর এই যে ভাত গরম হয়ে গেল, এটা দিয়েই আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। তো আমাদের তো এরকমই নর্মাল খাওয়া দাওয়া চলে, তোমরা জানো। তো এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে ও ঘরে যাব। আর বাবান তো একটুখানি কোনো রকম পড়াশুনো করেছে, আর এখন বসে বসে দেখবে, ঠিক টিভি দেখবে। তো যাই হোক বন্ধুরা, সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থেকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো। ও ঘরের কাজ সেরে চলে এসেছি। এ দেখো বন্ধুরা, মসুর ডালটাই যে সেদ্ধ হয়ে গেছে, নুন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর কি। এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটে গেলে ফোড়ন দিয়ে দেবো। খুবই হালকাভাবে রান্না করব, পেঁয়াজ রসুন কিছুই দেবো না। মুসুরির ডাল আমি কখনো রসুন দিয়েও করি, কখনো বা পেঁয়াজ দিয়ে, আজকে কিছুই দেবো না, আজকে আমি শুধু জিরে ফোড়ন দিয়েই করবো আর কি ডালটা। আর এখানে তেলটা শেষ হয়ে গেছিলো, যে তেল নিয়ে এসছে, তেলের প্যাকেটটা কেটে আমি তেলটা ঢেলে নেবো বোতলে। তো চলো তেলটা ঢেলে দিই, তারপরে ডালটা ফোড়ন দেবো।
তো এই যে একটু জিরে একটু কালো জিরে মিক্সড করে আর কি ফোড়ন দিয়ে দিলাম ডালটা। আর এবার আমি আলুটা কেটে নেবো। দেখো দুটো আলু এনে রেখেছি, তো আলু ভাজা করব বললাম। তো ডালটা ফুটতে থাকুক বন্ধুরা, ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দেবো। এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। সব রান্নাতেই যেন একটু চিনি না দিলে মানে টেস্ট হয় না তরি তরকারি, একটা জানি কেমন অভ্যাস হয়ে গেছে। তো তারপরে আলুটা দেখো কেটে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছিলাম, আলু ভাজাও রেডি হয়ে গেছে। রান্নাবান্না আমার কমপ্লিট, তাও অনেকটা রাত হয়ে গেছে, 9টার বেশি বাজে, 9:30 মতো বাজে আর কি। তো যাই হোক, আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। এবার আমি সব রান্নাবান্না নিয়ে ও ঘরে চলে যাব। আর একদমই ভালো লাগছে না এখানে থাকতে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বাইরে। আর এদিকে আমার কি বলতো, যদি ঘরের সঙ্গে রান্নাঘরটা যদি ইয়ে হতো তাহলে কিন্তু এরকম লাগতো না, তাই না? কিন্তু আমার রান্নাঘরটা এই পাশে আসতে হয়, তো আমার একদমই ভালো লাগে না। আর এই বৃষ্টির মধ্যে তো আমার মোটেও ভালো লাগে না। তো যাই হোক, খেতে গেলে তোমাদের তখন বললাম রান্না করতেই হবে। তো রান্না তো হয়েও গেল, বেশি সময় লাগে না রান্না করতে, আর কতক্ষণ লাগবে বলো। তো চলো আমি এবার লাইটটা জ্বেলে দিয়ে আসি। বাইরে তো খুব অন্ধকার তোমরা দেখতে পাচ্ছ। আর সবসময় লাইটটা জ্বেলে রাখি না, শুধু শুধু কারেন্ট পুড়বে, তাই না? এমনিতেই আমাদের কারেন্ট বিল না অনেক আসে, মনে হয় আমাদের সংসারের খরচার থেকে আর কি কারেন্ট বিলটা বেশি আসে। মানে যত টাকা না সংসারের পেছনে খরচা করে তার থেকে বেশি কারেন্টের পেছনে যায়। কারণ হচ্ছে আমাদের রান্নাবান্না কারেন্টে হয়, সব কিছুই আর কি কারেন্টে চলে, তোমরা জানো। তো চলো আমি এই খাবারগুলো ঘরে রেখে আসি বন্ধুরা, রেখে আবার আসছি। এসে এই ঘর তালা দিয়ে রেখে যেতে হবে, লাইট অফ করতে হবে আর কি। এ ঘরেও অনেকগুলো কাজ আছে। তো আমি একটু হাত মুখটা ধুয়ে নেবো আর কি, মুখ ধোবো না, হাতটা ধুয়ে নিলাম। তারপরে চলে এসেছি এ ঘরে। ছেলে বললো মা খেতে দিয়ে দাও। তো বাবানকে দেখো ভাত মেখে দেবো, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে বাবানকে মেখে দিয়ে আমি নিজেও খেতে বসে পড়েছি। তো আমি এই যে দেখো ভাতের জায়গাটাতেই বসে পড়েছি, আর থালাতে নিলাম না, এটাতেই খেয়ে নেব। আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে বলবে। আর আমি খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি।
খাওয়া দাওয়া শেষে বাসন কোসন সব রেখে আর কি সমস্ত কাজ সেরে চলে এলাম হাত মুখ ধুয়ে। মুখটাকে দেখো বন্ধুরা মুছে নিলাম। আর এখন যাব শুতে, বুঝতে পারছো, ওষুধ খেয়েই আর কি শুতে যাব। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা গুড নাইট, টাটা। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।